বন্ধুরা, গ্যাস সিলিন্ডারে কখনো আপনারা আদা রেখে দেখেছেন? এরকমই কিছু জানা অজানা ইউজফুল kitchen tips আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই শীতকালে ঠান্ডা থেকে বাঁচার জন্য আমরা সোয়েটার, চাদর, জ্যাকেট পরে থাকি। আর এই জ্যাকেটগুলোকে না আলমারির মধ্যে গুছিয়ে রাখা খুব বড় একটা চ্যালেঞ্জ হয়ে যায়, কারণ এগুলো এমনিতেই দেখুন এত মোটা মোটা হয়ে থাকে, যার ফলে আলমারিতে এগুলোকে ঠিকঠাক মতো করে গুছিয়ে রাখা সম্ভব হয় না, আলমারি ঠাসাঠাসি হয়ে যায়। তো বন্ধুরা, এগুলোকে কিভাবে আমরা ফোল্ড করব তারই একটি দারুণ আইডিয়া। প্রথমে জ্যাকেটটাকে এভাবে ভাঁজ করুন, তারপর উপর দিয়ে একটা ভাঁজ করবেন, তো দেখবেন এভাবে না একটা পকেট মতো তৈরি হয়ে যাবে। এবার নিচ দিয়ে এভাবে গুটিয়ে তারপরে কি করতে হবে, যে পকেট মতো তৈরি হয়েছে না সেটার ভেতরে এই ভাঁজটিকে দেখুন ভরে দিতে হবে। এতে কি হবে, জ্যাকেটটা খুব সুন্দর মতো ছোট্ট আকারে আমরা ভাঁজ করে নিতে পারবো। আর দ্বিতীয়ত হচ্ছে কোনো মতেই খুলবে না। তো এইভাবে যদি আমরা জ্যাকেটগুলোকে আলমারির মধ্যে ভাঁজ করে রাখতে পারি, তাহলে দেখবেন অল্প জায়গার মধ্যে আমরা অনেকগুলো শীতের জামা কাপড়গুলোকে আলমারির মধ্যে ঠিকঠাক মতো করে গুছিয়ে রাখতে পারবো। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা যখন গ্যাস জ্বালাই তো এই সাইড দিয়ে না অনেক গ্যাস বেরোতে থাকে। এই যে আগুন আপনারা দেখতেই পাচ্ছেন বেরোচ্ছে, এমনটা হওয়ার কারণ হচ্ছে গ্যাস বার্নারটি না একটু ক্ষয়ে গেলে গ্যাপ হয়ে যায়, যার ফলে এইভাবে আগুন বা গ্যাস বেরোতে থাকে। এর ফলে অনেক গ্যাসের অপচয় হয়ে থাকে, যার ফলে অল্প দিনের মধ্যে একটা সিলিন্ডার শেষ হয়ে যায়। তো তার জন্য একটা আইডিয়া শেয়ার করছি, দেখুন কত কাজে দেবে। তো গ্যাস বার্নারটিকে প্রথম খুলে নিন। আর এখানে আমি নিয়েছি কোলগেট হোয়াইট পেস্ট, যে কোনো পেস্ট নিলেই হবে, জেল পেস্ট না নেওয়াই ভালো, এরকম হোয়াইট পেস্ট নেবেন বা সাবানও নিতে পারেন, গায়ে মাখার সাবান, ঠিক আছে, দুটোর মধ্যে যে কোনো একটা নিয়ে নেবেন। এবার এই গ্যাস বার্নারটির সাইড দিয়ে আমি এই কোলগেট পেস্টটাকে দেখুন এইভাবে লাগিয়ে দিচ্ছি। এইভাবে লাগিয়ে দিলে কি হবে, গ্যাস বার্নারটি ক্ষয়ে যাওয়ার ফলে যে একটা গ্যাপের তৈরি হয়েছিল, একটা গ্যাপ হয়ে গেছিলো, সেই গ্যাপটা ফিল হয়ে যাবে। এবার এই বার্নারটিকে গ্যাসের মধ্যে লাগিয়ে এবার কিছুক্ষণের জন্য শুকাতে দিতে হবে। কিছুক্ষণ শুকিয়ে গেলেই এবার আমি আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, একটুও কিন্তু আর গ্যাস সাইড দিয়ে বেরোচ্ছে না। কিছুদিন আগে এরকম প্রবলেম হয়েছিল, আমি প্লাম্বার ডেকেছিলাম, প্লাম্বারের কাছ থেকেই আমি এই tips টি জানতে পারি, তাই ভাবলাম আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো বাড়িতে বসেই আপনারা গ্যাস বার্নার ঠিক করে নিতে পারবেন, কোনো রকম কোনো খরচা হবে না, প্লাম্বার ডাকারও কোনো রকম কোনো প্রয়োজন পড়বে না। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী tips টা। বন্ধুরা, চশমার বক্স অনেক সময় দেখা যায় বাড়িতে দু তিনটে চশমার বক্স এমনি পড়ে রয়েছে, এর কোনো ইউজ নেই। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক এই চশমার বেকার পড়ে থাকা বক্সের আমরা ইউজ কিভাবে নিতে পারি। আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন টুকিটাকি অনেক জিনিসই আমরা নিয়ে যাই, নিজের সাথে ক্যারি করে থাকি, যেমন কসমেটিক জিনিসগুলো বা ওষুধপত্র অনেক সময় আমরা নিয়ে যাই। তো সেই সব জিনিসগুলো যদি দেখুন এই চশমা বক্সের মধ্যে আমরা যদি ভরে নিয়ে যেতে পারি তাহলে আমরা সেফলি নিয়ে যেতে পারবো। ছোটোখাটো জিনিসগুলো অন্যান্য জিনিসের সাথে ব্যাগের সাথে ঢুকিয়ে নিয়ে গেলে হারিয়ে যায়, তো সেক্ষেত্রে এভাবে চশমা বক্সের মধ্যে আলাদা করে ভরে ক্যারি করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের খুব সুবিধা হবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে।
বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা বাজার থেকে বেশি করে শাক কিনে এনেছি, এবার এই শাকগুলো আমরা ফ্রিজে স্টোর করে রাখবো। ফ্রিজে স্টোর করে রাখা সত্ত্বেও দেখবেন শাকগুলো এক দুদিনের মধ্যেই একদম শুকিয়ে যায়, নেতিয়ে যায়, যার ফলে সেই শাক কিন্তু খেতে আর ভালো লাগে না। তো বন্ধুরা, কি করবেন, বাজার থেকে শাক কিনে আনার পরে শাকের এই যে গোড়াটা দেখতে পাচ্ছেন, শেকড় পোর্শনটা, এই পোর্শনটা আপনাদের কেটে ফেলে দিতে হবে।
এই শেকড়গুলোর মধ্যে অনেক কাদা মাটি লেগে থাকে, যার ফলে শাকগুলো অল্প দিনের মধ্যেই পচে যায়, শুকিয়ে যায় বা নেতিয়ে যায়।
তাই বন্ধুরা, বাজার থেকে শাক কিনে আনার পরে যদি স্টোর করে রাখতে চান তাহলে এই কাজটি করবেন, শাকের শেকড়গুলোকে কেটে বাদ দিয়ে দিন, কেটে ফেলে দিতে হবে, ঠিক আছে? কেটে ফেলে দেওয়ার পরে এখানে আরেকটি কাজও কিন্তু করতে হবে। এইভাবে যদি আমরা ফ্রিজে রাখি তা সত্ত্বেও কিন্তু শাকগুলো নেতিয়ে যাবে। তার জন্য কি করতে হবে, এখানে আমাদের নিয়ে নিতে হবে একটা পলিথিন। এবার পলিথিনের ভেতরে শাকগুলোকে ঢুকিয়ে দেবো। যে কোনো এয়ারটাইট কন্টেনারও নিতে পারেন, তবে পলিথিনটা সুবিধা হয়। এবার পলিথিনের একটা গিট লাগিয়ে দেবো। এইভাবে যদি আপনারা ফ্রিজের মধ্যে শাক স্টোর করে রাখতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা এক সপ্তাহ পর্যন্ত এই শাক ফ্রেশ থাকবে, শোকাবে না, নেতাবে না, কোনো কিছু হবে না। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, সিলিং ফ্যানগুলো যখন নোংরা হয়ে যায় পরিষ্কার করা খুব কঠিন ব্যাপার হয়ে যায়, কারণ সহজে আমরা পরিষ্কার করতে পারি না, আর পরিষ্কার করতে গেলেও কিন্তু অনেক নোংরা মেঝেতে পড়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা এখানে কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা বালিশের কভার, পুরনো বালিশের কভার নিয়ে নেবেন। এবার আমাদের এই বালিশের কভারটিকে ফ্যানের ডানার মধ্যে পরিয়ে দিতে হবে। খুব সহজেই এই বালিশের কভারটি ফ্যানের ডানার মধ্যে ঢুকে যাবে। এবার আমাদের এই বালিশের কভারটিকে দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি, এইভাবে রাব করতে হবে। তাহলে দেখবেন খুব সহজেই ফ্যানটি পরিষ্কার হয়ে যাবে। ফ্যানে লেগে থাকা যত নোংরা সবার মেঝেতে পড়বে না, বালিশের কভারের মধ্যেই পড়বে, আর মেঝেটা পুরো পরিষ্কার থাকবে, আর ফ্যানটাও কিন্তু খুব সহজেই আমরা এভাবে পরিষ্কার করে নিতে পারবো। আশা করছি আইডিয়াটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, শীতকালে আমরা গরম জল দিয়ে স্নান করে থাকি, আর গরম জলের কিন্তু আমাদের শীতকালে খুব প্রয়োজন পড়ে থাকে। আর জল গরম করার জন্য আমরা ইমার্শন রডের ইউজ নিয়ে থাকি অনেক সময়। তো আমরা বালতির জলে রডটাকে ডুবিয়ে দিয়ে আর সুইচ অন করে দিই। তো বন্ধুরা, এইভাবে জল গরম করলে না বিপদ হওয়ার চান্স থাকে, কারণ না কারেন্ট শর্ট হয়ে থাকে। অনেক সময় দেখবেন রডটা তুলতে গেলে না কারেন্ট শর্ট মারে, যার ফলে কিন্তু আমাদের অনেক বড় বিপদও হতে পারে। তাই এখানে কি করতে হবে, কাঠের যে কোনো একটা স্টিক নিয়ে নিতে হবে, আর সেই স্টিকটাকে দেখুন বালতির মাঝখানে লাগিয়ে দিয়ে তারপরে এবার রডটিকে এইভাবে হ্যাং করে দিন। এতে কিন্তু আর কোনো রকম কোনো বিপদ হওয়ার ভয় থাকবে না, আর সুন্দর মতো জলও গরম হয়ে যাবে। নিজের সেফটি নিজের কাছে, তাই অবশ্যই এই tips টি মেনে চলবেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, ইউজ করার পরে এই মাস্কগুলো আমরা ফেলে দিই, ফেলবেন না। একটা দারুণ আইডিয়া শেয়ার করছি।
তো এখানে আমাদের কি করতে হবে, এই মাস্কটিকে কাঁচি দিয়ে কাটতে হবে। তো বন্ধুরা, কোন সাইডটা কাটবো একটু দেখুন, যে সাইডটা না একটু শক্ত ধরনের হয়ে থাকে, নাকের সাইডটা, এই মাস্কটি পরলে যে সাইডটা নাকের দিকে থাকবে সেই সাইডটা কাটবেন। কাটলেই দেখবেন একটা এভাবে ছোট্ট মতো তারের মতো একটা জিনিস বেরিয়ে আসবে। তো এটার আমরা ইউজ কিভাবে নেব চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই চার্জার বা অন্যান্য ওয়্যারগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেটা দেখতে ভালো লাগে না। তো এই ওয়্যারগুলো এইভাবে ফোল্ড করে যদি আমরা এই তারটির সাহায্যে এইভাবে দেখুন বেঁধে দিতে পারি, খুব সহজেই কিন্তু আমরা এইভাবে অর্গানাইজ করে রাখতে পারবো। আর জিনিসটি ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোথাও ঘুরতে গেলে খুব সহজেই আমরা ব্যাগের মধ্যে ক্যারি করেও নিয়ে যেতে পারবো। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় লবণের মধ্যে ময়েশ্চার ধরে যায়, যার ফলে লবণটা না ভিজে ভিজে হয়ে যায়, ডাব ডাব হয়ে যায়। আর সেই লবণ ইউজ করতে আমাদের একদম ভালো লাগে না। অনেক সময় সবজি তরকারিতে লবণ দিলে সেই লবণের কোনো আন্দাজও পাওয়া যায় না। তাই কয়েকটি টুথপিক নিয়ে নেবেন, আর সেই টুথপিকগুলোকে যদি লবণের কৌটোর মধ্যে ভরে রাখতে পারেন তাহলে দেখবেন সেই লবণের মধ্যে আর কোনো রকম কোনো জলীয় ভাব থাকবে না, লবণগুলো আর ভিজে ভিজে যাবে না। আশা করছি এই আইডিয়াটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটি। বন্ধুরা, গ্যাস সিলিন্ডারের ইউজ আজকাল প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। তবে নতুন সিলিন্ডার বাড়িতে আসলেই কয়েকটি জিনিস অবশ্যই আপনারা দেখে নেবেন। প্রথমত হচ্ছে সিলিন্ডারের ওজন চেক করে নেবেন, দ্বিতীয়ত হচ্ছে এক্সপায়ারি ডেট। বন্ধুরা, এক্সপায়ারি ডেট আমরা কিভাবে বুঝবো সেটা কিন্তু অনেকেই কিন্তু জানে না, আর জানলেও কিন্তু সংক্ষেপে লেখা থাকে, ডিটেলসে বোঝাটা কিন্তু একটু মুশকিল। তো এখানে আমি আপনাদের ডিটেলসে বোঝাবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যাস সিলিন্ডারের গায়ে লেখা রয়েছে C28। এটার কিন্তু একটা মানে রয়েছে, সেটা সংক্ষেপে লেখা হয়েছে। তো এই মানেটা আমাদের ডিটেলসে জানতে হবে। তো এখানে দেখুন বন্ধুরা, লেখা রয়েছে C28 ABCD, এই চারটি অ্যালফাবেট লেখা থাকবে। আর চারটি অ্যালফাবেট যেটা লেখা থাকবে সেটা মাসকে বোঝাবে, আর সংখ্যা যেটা লেখা থাকবে সেটা সালকে বোঝাবে। তো এখানে ABCDর মানে বুঝতে হবে। এ মানে হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, বি মানে হচ্ছে এপ্রিল, মে, জুন, সি মানে হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, আর ডি মানে হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। ঠিক আছে? তো এখানে C28, তো এর মানে হচ্ছে 2028 সালের সেপ্টেম্বর মাসে এই সিলিন্ডারটি এক্সপায়ার হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আশা করছি আমি আপনাদের খুব ভালোভাবেই বোঝাতে পারলাম। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকেই জানতে পারে। এই তথ্যটি জানা কিন্তু খুব দরকার, কারণ বন্ধুরা এক্সপায়ার সিলিন্ডার ইউজ করলে ব্লাস্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তাই অবশ্যই চেক করবেন আর তার সাথে সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। এবার দেখুন বন্ধুরা, অনেক সময় সিলিন্ডার থেকে অল্প একটু একটু করে গ্যাস লিক হতে থাকে। হয়তো আমরা গন্ধ পাচ্ছি কিন্তু বুঝতে পারছি না যে গ্যাস সিলিন্ডার থেকেই গ্যাস লিক হচ্ছে না কোথা থেকে হচ্ছে, ঠিকভাবে বোঝা যায় না। তো বন্ধুরা অবশ্যই চেক করবেন। তো চেক করে নেওয়ার জন্য এখানে দেখুন বন্ধুরা নিয়েছি আদা, আর সিলিন্ডারের নবটাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পরে সেই নবের মুখে আদাটিকে রেখে দিতে হবে। আর আদাটিকে রেখে মোটামুটি 2 ঘন্টা পর্যন্ত রাখতে হবে। রেখেই সঙ্গে সঙ্গে উঠিয়ে নিলে হবে না, 2 ঘন্টার জন্য রেখে দিতে হবে, ঠিক আছে? 2 ঘন্টা পর এবার তারপর আমরা চেক করে দেখব। তো বন্ধুরা 2 ঘন্টা হয়ে গেছে, আমি 2 ঘন্টাই রেখেছিলাম, কিন্তু এবার চেক করে দেখছি। তো বন্ধুরা চেক করার সাথে সাথে আপনারা দেখতেই পাচ্ছেন আদার কালারটি চেঞ্জ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কেমন বিচ্ছিরি একটা কালার হয়ে গেছে, মানে গ্যাস কিন্তু লিক হচ্ছে, অল্প একটু একটু গ্যাস লিক হচ্ছিল। আমার কিন্তু ডাউটই হচ্ছিল, মানে গ্যাসের গন্ধ পাচ্ছিলাম কিন্তু বুঝতে পারছিলাম না যে গ্যাস স্টোভ থেকে গ্যাস লিক হচ্ছে না গ্যাস সিলিন্ডার থেকে লিক হচ্ছে। তো সেটা চেক করাতেই আপনারা দেখতেই পাচ্ছেন রেজাল্ট আপনাদের সামনেই, আদার কালারটি একদম বিচ্ছিরি হয়ে গেছে, মানে কতটা পরিমাণে গ্যাস লিক হচ্ছে আপনারা বুঝতেই পারছেন। তাই বন্ধুরা অবশ্যই এভাবে চেক করে দেখে নেবেন যদি ডাউট হয় তাহলে। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। বন্ধুরা ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তারই সাথে সাথে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।